বদরে ভয়ঙ্করভাবে পরাজিত হওয়ার পরে মক্কার কাফেরেরা তিন হাজার লোকের বাহিনী নিয়ে মুসলমানদের থেকে বদলা নেওয়ার জন্য মক্কা থেকে বের হয়ে আসে। মুসলমানেরাও মদিনার ডিফেন্সের জন্য এক হাজার সাহাবা নিয়ে বাহিনী তৈরি করে। এটাও সেই বদরের সিস্টেম। কাফের বাহিনী মুসলমান থেকে তিন গুণ বড়। তবে এইবার মক্কার বাহিনীতে এক ইয়াং অ্যান্ড ট্যালেন্টেড যুবক ছিল, যার নাম খালিদ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ভিতর থেকে লড়াই করার ইচ্ছা প্রকাশ করেন। তবে অধিকাংশ সাহাবা মদিনা থেকে বের হয়ে খোলা ময়দানে লড়াই করার পরামর্শ দেন। অতঃপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রায় ছেড়ে দিয়ে মেজরিটির রায় গ্রহণ করেন। মদিনা থেকে এক হাজার সাহাবা লড়াইয়ের জন্য বের হয়ে আসেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এক হাজার সাহাবাকে তিন গ্রুপে ভাগ করেন। হাজার সাহাবার মধ্যে মাত্র একশো জনের বডি আর্মার আর শিল্ড ইত্যাদি ছিল, আর মাত্র পঞ্চাশটি ঘোড়া। আর অপরদিকে তিন হাজার সৈন্য নিয়ে উহুদ পাহাড়ে এসে কাফেরেরা মুসলমানদের জন্য অপেক্ষা করতে শুরু করে। এই বাহিনীর প্রধান আবু জাহেলের পর সব থেকে বড় সর্দার আবু সুফিয়ান লিড করছিল। তার লেফট সাইডে আবু জাহেলের ছেলে ইকরামা আর রাইট সাইডে খালিদ বিন ওয়ালিদ ঘোড়ার সাথে লিড করছিল। মক্কার তিন হাজার সৈন্যের সাথে লড়াই করার জন্য এক হাজার সাহাবা উহুদে পৌঁছায়। আবদুল্লাহ বিন উবাই সবার থেকে বড় মুনাফিক, সে বলল, আমি তো লড়াই করব না, এটা আত্মহত্যা ছাড়া কিছুই না। আবদুল্লাহ বিন উবাই আর তার তিনশো সঙ্গে মুসলিম বাহিনী থেকে কা পুরুষের মতো বের হয়ে আসে। এখন শুধুমাত্র সাতশো জন মুসলমান, তাদের সামনে তিন হাজার মুশরিক। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ জন আর্চার্স তীরন্দাজ এই পাহাড়ের উপর পাঠান, যাতে মক্কার বাহিনী পিছন থেকে হামলা করতে না পারে, এবং এই পঞ্চাশ জনকে ক্লিয়ার অর্ডার দেন, যদি তোমরা দেখো মুসলমান যুদ্ধে জিতে গেছে, তোমরা পাহাড় থেকে নিচে আসবে না, আর যদি তোমরা দেখো মুসলমান হেরে গেছে আর পাখিতা খাচ্ছে, তবুও তোমরা নিজেদের জায়গা থেকে সরবে না। কাফের বাহিনী থেকে একজন সামনে আসে, মুসলমানদেরকে চ্যালেঞ্জ করে। হযরত আলী তাকে হত্যা করে। তারপর তার ভাই সামনে আসে, তাকে হযরত হামজা শেষ করে। অতঃপর দুই বাহিনীর মধ্যে প্রচণ্ড লড়াই শুরু হয়। প্রথমে লড়াই একটু কঠিন ছিল, কিন্তু ধীরে ধীরে সাহাবা তাদেরকে ক্রাশ করতে শুরু করে এবং মক্কাবাসীর মনোবল ভেঙে পড়ে। অল্প সময় পরে বদর থেকে কাফেরেরা ভাগতে শুরু করে। ক্লিয়ারলি মনে হচ্ছিল মুসলমান এই যুদ্ধে জিতে গেছে।
এই জন্য পাহাড়ে থাকা পঞ্চাশ জন তীরন্দাজ থেকে একচল্লিশ জন তীরন্দাজ বিজয়ের এক্সাইটমেন্টের কারণে গনিমত একত্র করার জন্য পাহাড় থেকে নিচে নেমে আসে, আর উপরে শুধুমাত্র নয় জন তীরন্দাজ থাকে। আর এই সময়েরই অপেক্ষা করছিল খালিদ বিন ওয়ালিদ। যখনই সাহাবা নিচে নেমে আসে, সঙ্গে সঙ্গে খালিদ ঘোড়া নিয়ে পাহাড়ের পিছন থেকে খুব দ্রুত আক্রমণ করে। এখন গেম কমপ্লিটলি চেঞ্জ। মুসলমান বিজয়ী হওয়ার পরিবর্তে দুই বাহিনীর মধ্যে আটকা পড়ে যায়, আর এক পর্যায়ে অনেক সাহাবা শহীদ হতে শুরু করেন এবং মুসলমানদের মেন জেনারেল হামজাকে এক হাবশি গোলাম ওয়াসি শহীদ করে। অতঃপর একসময় গুজব ছড়িয়ে পড়ে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও শহীদ করা হয়েছে। আর এই গুজব এই জন্য ছড়িয়ে পড়ে যখন খালিদ বিন ওয়ালিদ পাহাড়ের পিছন থেকে হামলা করে, তখন তাদের এক গ্রুপ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্যাম্পে হামলা করে বসে। আর ওই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রোটেসের জন্য শুধুমাত্র নয়জন সাহাবা ছিলেন। লড়াইয়ের এক পর্যায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত শহীদ হয়। তবে হযরত তালহা আর বাকি সাহাবা মিলে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করে। নয় ডিফেন্ডারের মধ্যে যখন সাতজন শহীদ হন, তখন কাফেরেরা মনে করছিল তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও শহীদ করে দিয়েছে, কেননা তারা মাসাইব বিন উমরকে শহীদ করে, যার চেহারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেক মিল ছিল। এই সময় মুসলিম বাহিনী কোনোভাবে সেখান থেকে বের হয়ে পিছিয়ে আসে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রোটেক্ট করে পাহাড়ের উপর নিয়ে যান। পাহাড়ের উপর পুনরায় ফরমেশন বানায় আর লড়াইয়ের জন্য তৈরি হয়ে যায়। মক্কার লোকেদের ঘোড়া পাহাড়ে উঠতে পারবে না এবং ঘোড়া ব্যতীত তাদের স্পিড অনেক স্লো হবে এবং মুসলমান তাদের উপর তীর মারবে। তো আবু সুফিয়ান সিদ্ধান্ত নিল, বেশ, এতটুকুই যথেষ্ট, আমরা এখন মক্কায় ফিরে যাব। যাওয়ার আগে আবু সুফিয়ান হযরত ওমরের কাছে জানতে চায়, আমরা কি মুহাম্মাদকে হত্যা করেছি? ওমর বলল, না, সে একদম ঠিক আছে। এটা শুনে আবু সুফিয়ান অনেক রাগ করে, কারণ সে এই যুদ্ধ এই জন্যই করেছিল যাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করে মদিনার উপর দখল করা যায়। কিন্তু এর মধ্যে কোনো অবজেক্টিভই পূরণ হয়নি এবং তারা ফিরে যায়। ইতিহাসের অনেক হিস্টোরিয়ান এই যুদ্ধকে মুসলমানদের পরাজয় হিসেবে আখ্যায়িত করেছে। তবে কিছু হিস্টোরিয়ানদের মতে ইয়েস, মুসলমানদের অনেক ক্ষতি হয়েছে, কিন্তু কুরাইশদের কোনো অবজেক্টিভ পূরণ হয়নি। এই যুদ্ধ মুসলমানদের একটি জিনিস খুব ভালো করে শিখিয়েছে, যুদ্ধের ময়দানে কখনোই নিজেদের লিডারের আদেশ অমান্য করা যাবে না। আর পরের কয়েক বছরে বড় বড় সুপার পাওয়ারের সাথে লড়াইয়ের সময়ও কখনোই লিডারদের অমান্য করেনি। মক্কার বাহিনী তো ফিরে গেছে, তবে এইবার আবু সুফিয়ান পুরো আরব থেকে দশ হাজার সৈন্য নিয়ে বিশাল বাহিনী মুসলমানদের উপর হামলা করার প্রস্তুতি শুরু করে দেয়। সাবস্ক্রাইব।